নৈহাটির ১ নম্বর বিজয়নগর এলাকায় ভর দুপুরে প্রকাশ্য দিবালোকে রাস্তায় স্বর্ণ ব্যবসায়ীকে রিভলভারের বাট দিয়ে মারধর করা হয়। সঙ্গে স্বর্ণালঙ্কার সহ কিছু দরকারি কাগজপত্র নিয়ে চম্পট দেওয়ার ঘটনাও ঘটে। এই ঘটনায় যথেষ্ট ভয়ের পরিবেশ তৈরি হয় এলাকায়। আজ অর্থাৎ সোমবার স্বর্ণ ব্যবসায়ী সংগঠন থেকে আগামী ৭২ ঘন্টার মধ্যে দুষ্কৃতীদের গ্রেফতার করার আর্জি জানিয়ে নৈহাটি থানায় ডেপুটেশন জমা দেওয়া হয়। ডেপুটেশন দিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির কার্যকরী সভাপতি উজ্জ্বল কর্মকার জানিয়েছেন, প্রশাসনকে ৭২ ঘন্টার মধ্যে এই ঘটনার কিনারা করার আবেদন জানানো হয়েছে। তার পাশাপাশি তিনি আরও জানিয়েছেন, আগামী শুক্রবার আবার পুনরায় নৈহাটি থানায় তারা আসবেন। যদি এই ঘটনার কিনারা না হয় তাহলে ভবিষ্যতে তারা বড় কোনো পদক্ষেপ নিতে চলেছেন।
বাইকে করে তিনজন এসে পুরো একদম ব্যাগটা ওদের আঘাত করেছে। আঘাত করে দুজনে মাথা ফাটিয়ে দিয়েছে। একজনের অবস্থা তো মোটামুটি অনেকটাই খারাপ, আর আরেকজন আপনাদের চোখের সামনে আছে। আমরা আজকে মূলত এই কারণে এসেছিলাম, কালকে এসি সাহেব এসেছিলেন ওইখানে স্পটে। আজকে আমরা মোটামুটি এখানে বলে গেলাম যে ৭২ ঘন্টা আপনাদের সময় দিলাম, যে আপনারা এইটা কিনারা অন্তত করে দেবেন, আমরা নইলে কিন্তু আমরা আবার বৃহস্পতিবার দিন আবার আসবো আমরা।
বিগত দিনও দেখা যাচ্ছে স্বর্ণ ব্যবসায়ী বিভিন্ন ব্যবসায়ীদের ডাকাতি এবং অন্যান্য কারণ আছে, এবং সেই জায়গার পুলিশের সক্রিয়তা ভূমিকা নিয়ে একটা প্রশ্ন হচ্ছে। তা এখন কি আপনারা সঠিক কোনো সুরাহা পাবেন বলে আশা করছেন?
না, আশা তো রাখতেই হবে, আশা ছাড়া তো আমাদের কিছু করার নেই। আমরা সাধারণ একজন ব্যবসাদার, এছাড়া তো আমাদের কিছু করার নেই। প্রশাসনের উপর আমাদের আস্থা রাখতে হবে, আগামী দিনও রাখতে হবে, আজকেও রাখতে হবে, সবসময় রাখতে হবে। না, প্রশাসনের উপর আস্থা ছাড়া আমাদের বিকল্প কিছু নেই। আমরা এখনো আস্থা রেখেছি ওনাদের উপর। আমরা বলে গেছি আমরা যে বৃহস্পতিবার দিন আমরা আবার আসবো, এসে আপনাদের কাছ থেকে আমরা প্রোগ্রেসটা কি হচ্ছে আমরা জানবো।
প্রশাসনের তরফ থেকে কি জানানো
প্রশাসন বলছে আমরা খুব চেষ্টা করছি, ব্যারাকপুর পুলিশ কমিশনার দেখছেন, এসিপি নিজে এসেছিলেন কালকে, দেখেছেন। এখন দেখা যাক, যে না হলে আমরা ইচ্ছে আছে আমাদের বৃহত্তর আন্দোলনে যাব।
দিনে দুপুরে এরকম রিভলভার নিয়ে
এখন দেখুন, এটা তো প্রশাসন বলতে পারবে যে দিনে দুপুরে এখন রিভলভার নিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, ছিনতাই করেছে, এটা তো আমরা সাধারণ মানুষ বলতে পারবো না, আমাদের জানার কথাও না। আমরা সাধারণ মানুষ, আমরা চাইবো আমাদের নিরাপত্তা, সেই নিরাপত্তা তো আমরা পাইনি। একটা দুটো সাধারণ ছেলে করে কমে খায়, হাতে কাজ করে খায়, তারা সেইগুলো বানিয়ে নিয়ে তারা দিয়ে যাচ্ছিল দোকানদারকে, দোকানদারকে তাকে দিতেই হবে যেভাবেই হোক। সেটি আমরা আইসি সাহেবকে বলে গেলাম।
এই ঘটনাটা কি আগে
আমরা যদি জানতাম খবর হতো, তাহলে তো আমরা ওই রুট দিয়েই যেত না, ও বাড়ির থেকে বেরোতো না যদি ওর কাছে কোনো খবর থাকতো।
আগামী দিনে এই যে
আমরা সবসময় আতঙ্কিত, আমরা রাত্রেবেলা যখন ঘুমোতে যাই তখনও আতঙ্কিত। আমরা রাত্রি 2টোর সময় উঠে দেখছি যে ঠিক আছে তো সবকিছু, 3টের সময় উঠে দেখছি ঠিক আছে তো, আশেপাশে যারা থাকে তাদের ফোন করছি, কিরে আমার দোকানের তালাগুলো ঠিক আছে তো। এটা তো আমাদের আতঙ্ক, আতঙ্ক নয় এটা, এটা আমাদের একটা কি বলবো, আমাদের কেয়ার, আমাদের ব্যবসার প্রতি কেয়ার, কারণ আমাদের সবার সংসার চলছে ওই ব্যবসার উপরে, সবকিছু চলছে। ন্যাচারালি আমাদের তো একটা থাকবেই আতঙ্ক বলুন, আপনার কেয়ার বলুন, যা বলুন, এটা আমার থাকবেই। আমার সন্তানটাকে যেমন ভালোবাসি, আমার ব্যবসাটাকে আমি সেরকম ভালোবাসি। আমার সন্তান তো ছিলই, নইলে আমরা আসলাম কেন, আমরা তার কথা চলে যাচ্ছি কেন?
নৈহাটি
আমরা শান্তভাবে, আস্থা তো আছে।
কি বললেন?
ইনি বলেছেন তো, আমাদের আশ্বাস দিলেন যে দেখুন না, আমাদের দেখতে দিন, একটু আমাদের সবুর করুন, একটু সময় দিন আমাদের।
চরম সময়সীমা কি ৭২ ঘন্টায় দিলেন?
আমরা বৃহস্পতিবার দিন ওনাদের বলে গেছি, আমরা আবার শুক্রবার দিন আসবো, আমরা প্রোগ্রেস পজিটিভ কিছু চাই।
আপনার নাম?
আপনার?